দেখা।
সকালবেলা আমি কিছু, এই যে শালু, এই যে তুনতুনদি, তুনতুনদি যাবে না যাবে না, না, তুনতুনদি যাবে না যাবে না করে অ্যাট লাস্ট যাচ্ছে। এই যে আমার ছেলে আয়ানশ, হাই। এই যে শালু এখন মুড অফ।
ভিডিও করছে না?
5 তারিখ অবধি কেটে নেয়, 5 তারিখ অবধি টাইম দেয়, 2 তারিখে করে কিন্তু 5 তারিখ অবধি টাইম দেয়, বুঝলে? এবার 5 তারিখে যদি না কাটে, 5 তারিখ অবধি, তাহলে অনলাইন পেমেন্ট করবে, আমার বাউন্স চার্জ বলে 750 টাকা।
শালু, ছেলে, তুনতুনদি, আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ শোনা, এই যে আমি বেরো বেরো যাচ্ছি।
আমার ঠাকুমা এরকম ভাবে রাখতো।
হ্যাঁ বল।
ঠাকুমাও মরে গেল, আমার কপালে দুঃখ আছে।
আমরা বিরাটিতে ট্রেনে উঠছি, ট্রেন ঢুকেছে।
ওই হাঁটা শুরু হলাম।
আমি রাখি শালু মামা।
শিয়ালদায় ঢুকে ওই প্ল্যাটফর্মে যেতেই না টাইমটা এত লাগিয়ে দেয় না, ভীষণ টাইম লাগিয়ে দেয়।
এখানে দাঁড়াবে।
সবসময় বাইকে যায়।
ওর এটা মজা লাগছে, ওর এটা মজা লাগছে।
তুনতুনদি বসে আছে, পেয়ারা খেয়েছে। এই যে শালু আর এই যে কাকিমা, কাকিমাও শিয়ালদায় নামবে। আর এই যে তুনতুনদি, তুনতুনদির মুখে সবসময় দুর্ভিক্ষই লেগে রয়েছে, একটু হাসেও না কিছু না। আর এই যে আয়ানশ ট্রেন দেখছে। আয়ানশ ভাল লাগছে? হ্যাঁ, দমদম স্টেশন ঢুকছে।
গরিবের খাবার খান।
যাচ্ছি বলছি আমরা এখানে যাচ্ছি।
এই যে কাকিমা কি বলছে,
বলছে কথা বলে বলে দে। হ্যাঁ, আয়াস কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আমরা?
বাবু শুধু বাবু
আমরা শিয়ালদা এসে গেছি।
কথা বলে 2 নম্বরে দিয়েছে তোরা। বাবা বলে, এই বাবা 10 নম্বরে দাঁড়িয়ে আছে।
এখন যাও। আর আমরা এখন যাচ্ছি 10 নম্বরের দিকে। 10 নম্বর
ট্রেনে যাবে? এই তো তাহলে ওই ইয়ে থেকে কেন গেল না, মিনিটে কেন গেল না, ট্রেনে গেল?
বেরি দোকানের সামনে দাঁড়িয়ে আছে। এখন একটু বাবাকে খুঁজছি যে বাবা কোথায় দাঁড়িয়ে আছে। ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি চকোবেরি দোকানের সামনে। ঠিকই বলেছে, শালু বলছিল ভুল হয়েছে। এই যে বাবা দাঁড়িয়ে আছে, এই যে চকোবেরি দোকান, আর এই যে বাবা। শালু কি বলছে জানো? বা শালু বলছে চন্দ্রানীর সামনে দাঁড়িয়ে আছে। তাই আমি বললাম না ঠিকই আছে, চকোবেরির সামনেই দাঁড়িয়ে আছে। এই যে বাবা। এখন আমরা যাব হচ্ছে কিনা গড়িয়ার স্টেশনের ওই গড়িয়ার ট্রেন ধরতে। চলো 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 আয়ান, চলো, অনেক কিছু কিনেছো তুমি, আর না। হ্যাঁ চলো, অনেক কিছু কিনেছে বাবা, আর না আর না।
দাও আমাকে, দাও ওখানে আমাকে।
তো আমরা এখন এই গড়িয়াতে যাব, তো ওই জন্য ট্রেন। কোন প্ল্যাটফর্মে? কোন প্ল্যাটফর্ম? কত নম্বর প্ল্যাটফর্ম?
17, 17।
17, 15 নম্বর।
ওই কুকুরটাকে দেখ, ওইদিকে ল্যাবরেটরি।
কই?
বাবা, এই যে টুনটুনদি, এই যে আয়ান, আমাদের জায়গা শালু তো একদম ধারে বসেছে। যে ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে নেমে গেছি ট্রেন থেকে। এই যে বাবা, আয়ান, শালু, টুনটুনদি ফোনে কথা বলছে।
পিছনে উঠেছে, পিছনে বগিটা উঠেছে। ওই তো গাড়িতে যাচ্ছে।
এই যে গড়িয়া স্টেশন।
পৌঁছে যাবো ওখানে। তুমি আমাকে দাও।
চ না, আমি হয়ে গেছে, চ।
এডি
কোথায়?
যাওয়ার সময় এইদিকে এইদিকে
এই খামের দোকান টোকান দেখ না একটু।
হাতের মধ্যে দেবো। হ্যাঁ,
রিক্সায় উঠবো, এখান থেকে নামছি।
এই জায়গাটা অনেক পাল্টে গেছে।
তো এই যে রিক্সা, না অটোতে উঠবো জানি না।
এই জায়গাটা কেমন ছিল? হ্যাঁ।
উঠেছি। এই যে দিদি,
নিউ গড়িয়ার থেকে এই গড়িয়া আরো ভালো হয়ে গেছে। হ্যাঁ, বলছি নিউ গড়িয়ার থেকে এই গড়িয়া আরো ভালো হয়ে গেছে।
এই যে অটো থেকে নামছি। আয়াংশ ভিডিও করছে। এই যে বাবা, এই যে টুনটুনদি। চলো। আয়াংশ ভিডিও করছে।
এই যা।
এটা কি কালনা রোড?
হ্যাঁ, সঙ্গে করে নিয়ে আসলাম। দেখি, সঙ্গে করে নিয়ে আসলাম।
এই যে দিদি ভাই, আর এদিকে অনেক লোক বসে আছে, আমি চিনি না অবশ্য। আরেকজনকে দেখাবো না, পরে দেখাবো। এই যে তুনতুনদি বসে আছে, শালু বসে আছে।
বাপন।
না না, ব্লগটা আসবে না, তোমাদের বাড়িতে যে আসলাম আমরা। গোলু, আর এটা কে নাম জানি না, সব বাচ্চা বাচ্চা। এটার নাম কি? পাখি। আর এটা? আরে এই যে বাচ্চা বাটিতে ঢুকে গেছে আয়ান। হ্যাঁ, কাকা এসছে, এই দুই কাকা একা একা বসে বসে গল্প করছে। এই যে এদিকে কাকি বসে আছে, এইদিকে আমাদের টুনির মা, ছোট পিসি, শালু। আর এই যে এখানে সিরিয়াল দেখতে বসেছে এখন টুনটুনদি। আর এখানে বাচ্চা বাটি, এই যে এ তো যার বাড়ির দিদির বাড়িতে এসেছি সে আগে খেয়ে আগেই শুয়ে পড়েছে। হ্যাঁ, আর এই যে আয়ান, এই যে দিদি ভাই, এই যে বাবা। এই তো গোলকে দেখিয়েছি তো। তো এখন এখানে সবাই বসে গোল মিটিং চলছে আর কি, সবাই একসাথে আসছে। সোনাদিরা, বাপনের আসার কথা ছিল না, বাপনও আসছে।
আসো, চলে আসো। ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। বদি তো বুঝতে পারছি, চলে গেল ওটা ধরে।
হচ্ছে টুনটুনদি, আমি, কাকি হাত ধুচ্ছে।
8:30, 8:30 থেকে 6টা সারাক্ষণ এই কাজ হয় তো।
ওরে দাদা লাগাবে পাইপ।
আমাদের ফার্স্ট মিট আপ ছিল বাইপাস ধাবা, তো এটা চেঞ্জ হয়ে আমাদের এখন মিট আপ পয়েন্ট হচ্ছে মা ফ্লাইওভারের সাইডে। ঘড়ির কাঁটা এখন 3:16, আর আমাদের মিট আপ পয়েন্ট হচ্ছে সামনে ওই আইটিসি সোনার বাংলা দেখা যাচ্ছে, জেডব্লিউ ম্যারিয়টের সামনে। এই যে আমাদের মিট আপ পয়েন্ট এখানে। তো এখান থেকে এখন যাবো ভাগ্নির সাথে। তো টুনটুনদি, বোন, কুচু, আয়ান আর বাবা সবাই চলে গেছে। তো এখন বাকি হচ্ছে বাপ্পিদা আর সোনাদি। হাতটা দেখা এবার, এই যে আর ছোট্ট মামা। এখন মামা যাবে আমার বাইকে আর আমি যাব আমার বাইকে। আর ওইদিকের ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ। আর আজকে যেহেতু আমি বাইক ধুয়েছি, তো বৃষ্টি আসবে এটা শিওর। আমার এটা সবসময় লেখা থাকে যে বাইক ধুলেই বৃষ্টি আসে। আর যাইও আর দিদি অনেকক্ষণ অপেক্ষা করেছে আমার জন্য, যেহেতু আমি বাইকটা ধুচ্ছিলাম দেখে। আমরা এখন দাঁড়িয়েছি বৃষ্টি পড়ছে বলে, তো ভালো জোরেই বৃষ্টি পড়ছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো পেছনে দিদিরাও আসছে, আর ওয়েদারটা জাস্ট অসাম লাগছে।
এখন এই যে সবাই বসে আছে, এই যে বাপিদা এসে গেছে, আর এই যে সব আসর, এই যে সোনাদি, এই যে কাকা চেত্তা নিয়ে নিয়েছে, আর এই যে সব বাচ্চা বাটি এখানে দুষ্টুমি করছে।
উঠেছে
বাচ্চা বাটি এ ওর কানে বলছে, ওর কানে বলছে।
এই আরে সব থেকে বাচ্চা ডেকে দিয়েছে, টেনশনে রয়েছে।
আর
আরে টেনশনে টেনশনে।
আর এই যে দিদি যায় কাজ করছে, এই যে দিদি এদিকে শাড়ি সেরে ফেলেছে, নাইটি পরা, দাঁড়া না, এই যে দিদি নাইটি পরে পড়ে।
এই রান্না করা তুলিস না, যা অবস্থা রান্না।
কি হয়েছে, সবারই রান্নাঘর এরকমই। ক্যাচাল ক্যাচাল।
মেলাটা বলো, মেলাটা মেলাটা
কেষ্টপুরে মেলা, তারপর তো যাবি সঙ্গে সঙ্গে কমে যায়, সঙ্গে সঙ্গে কমে যায়।
মেলাটা বলো, মেলাটা।
তাই মলম মাখাবো না, খাবো না। তুই তোরা আসলে অনেক বলেছিস।
এই বাচ্চা বাটি সব বেরিয়ে, বাচ্চা বাটি বেরিয়ে যাচ্ছে।
মাখবে একদিন হলো সব মেখেছে একদিন।
ক্যাচাল ক্যাচাল। চলে গেলাম, চলে গেলাম, এই যে সবাই আসলাম।
নাইটি পরা হবে।
চেন লাগা ব্যাগে।
হ্যাঁ লাগাচ্ছি। এই দীপুদি আসলাম তাহলে, হ্যাঁ টাটা, আসলাম।
তোকে আমি ভিডিওতে নিয়ে নিই, কারণ হচ্ছে কিনা এটা ছাড়তে ছাড়তে এক মাস বাদে, ওই জন্য এখন নিলাম, তখন নিইনি। আসলাম, হ্যাঁ তাহলে যাও আমাদের বাড়িতে। চলো টাটা। এই এই টাটা গোলু, টাটা।
তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি বৃষ্টির জন্য। আয়াস, তারপর পুচু, বোন, দিদি, বাবা সব গাড়িতে আছে, আর আমরা রয়েছি বাইকে। এই যে বাইকে, আমরা বাইকে রয়েছি। এইদিকে ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যার জন্য আমাদের সব প্ল্যান ভেস্তে গেল। আর আয়াস বলছে খাবে, চিপস খাবে। আয়াস এইদিকে আমাদের ভিডিও করছে ওই যে মোবাইল নিয়ে।
গাড়ি
আমি বেকার, আমি অতখানি যেতে যাবো কেন? আমি এখান থেকে বাড়ি চলে যাবো কাছে কাছে।
তো এইদিকে সোনাদি, বাপিটা আর মাম্মা চলে গেল, আর আমরা এদিক, আমি এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি ওদের গাড়ির পেছন ধরে।